আমার কথা হলো, এই যে ছাত্র ভাইরাও একই পথে পা দিচ্ছে। তারাকে যেমন দেশের মানুষ হিরো ভেবেছিল, তারা যদি শুধুমাত্র দেশের মানুষের হয়ে কথা বলতো, তাদের কিন্তু অভাব থাকতো না, আর্থিক অভাবও থাকতো না। কিন্তু তাদের এই জীবন জীবিকার অন্ধকার মোহে মোহে তারা হাত বাড়িয়ে পুরো জীবনটা যে মানে পুরো তাদের এই আমাদের তাদের তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎকে যেমন নষ্ট করেছে, আমাদের আশা আকাঙ্ক্ষাকে তারা গলা টিপে ধরেছে। তবে এখনও সময় আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার ছাত্র ভাইদের দেশের মানুষের পক্ষে কথা বলে আপনারা যেমন বরণীয় হয়েছেন, সম্মানিত হয়েছেন, অভিনন্দিত হয়েছেন এবং আপনাদেরকে মানুষ সম্মানিত করেছে, এই সম্মানটাকে, এই অভিনন্দনটাকে, এই বরণটাকে আপনারা সত্যিকার অর্থে কাজে লাগিয়ে দেশের মানুষের এই হৃদয়টাকে সারা জীবনের জন্য জয় করার এখনও সুযোগ রয়েছে আপনাদের। আপনারা সে পথে হাঁটবেন। এটা আমার আপনাদের প্রতি কিন্তু সাবধানতা নয়, এটা আপনাদের প্রতি আমার আবেদন, আপনাদের প্রতি আমার ভালোবাসা, আপনাদের প্রতি আমার শুভেচ্ছামূলক ভাই হিসাবে কথা। সবাই ভালো থাকবেন, দেশের মানুষের জন্য কাজ করুন। আমরা যে যে জায়গায় আছি আমরা সেই জায়গা থেকে দেশকে ভালোবাসি, দেশের সাধারণ মানুষকে ভালোবাসি, দেশের জন্য কাজ করে এই বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করিয়ে দাঁড় করাবার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে কাজ করবো ইনশাল্লাহ।